Welcome back to another vlog. তো গাইস, ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুকার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আমি এখন ছাদেই আছি। তো আজকে আমি একটু জিমে যাব, আর জিমে গিয়ে কী করি না করি তোমাদেরকে পুরো ভিডিও, মানে কি করি বা না করি তোমাদেরকে অলরেডি দেখাবো। তো পুরো ভিডিও দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। ভাই আজকে আইফোন থেকে ভিডিও করতেছি, কেমন কোয়ালিটি তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে? আইফোন 13 নিয়েছি ভাই, মোটামুটি একটু কম প্রাইসে পেয়ে গেছি, তাই জন্য নিয়েছি। এখানে ভাই ঘড়িগুলো ভালো ওড়ায়, এখানে একটা দাদা আছে, এখানেও ভালো ঘড়ি ওড়ায়। যদি ঘড়ি টড়ি ওড়ায় তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো। তো পুরো ভিডিও দেখতে থাকো, অবভিয়াসলি মজা আসবে। গাইস, কার সঙ্গে দেখা গেছে দেখো, এক্ষুনি জিমে যাওয়া বাড়িছি। তো চলো একদম ওখানে একটা বন্ধু দাঁড়িয়ে আছে, ওর কাছে যাই, বোতল টোতল করে ঢোকাই, তারপরে যাচ্ছি একদম জিমে দেখা হচ্ছে। গাইস ফাইনালি আমরা চলে এসেছি জিমে। কি জিমে কি ঘরটর করবে নাকি ভাই? তো চলো একদম ভিতরে যেয়ে কথা হচ্ছে। জয় শ্রীরাম সবই লোগোं को।
ভাই কি বলবো আর, এত মিউজিক বাজতেছে তাই জন্য আর ভিডিও করতে পারিনি। এতক্ষণে মিউজিকটা একটু অফ হলো তাই একটু ভিডিওটা করতেছি। তো গাইস পুরো ভিডিওটা জিমে তোমাদেরকে অলরেডি দিয়ে দিলাম, কেমন জিমটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, আর কেমন কেমন ভিডিও দরকার তোমরা প্লিজ সেটাও কমেন্ট করে জানাও। আর যারা যারা ইনস্টাগ্রামে ফলো করো নি প্লিজ যে ফলো করো, 1K করে দাও তাড়াতাড়ি। চলো আর কি করি না করি তোমাদেরকে দেখাবো। আর প্যাকটা মোটামুটি ঠিকঠাক আছে, মানে আমি পেটের ব্যায়াম করি নাই তো তাই বেকার, শুধু চেস্ট, লেগ, বাইসেপ, ট্রাইসেপ আর ব্যাক এটাই করি, আদার্স আর কিছু করিনি। তো চলো কি করি না করি দেখতে থাকো।
তো গাইস আজকে ভিডিও এখানে শেষ করছি। তো জিমের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর কেমন কি ভিডিও লাগবে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে সেই রকমই ভিডিও আনবো। চলো take care all, love you, bye.